নমস্কার বন্ধুরা, আমি Matangini, Matangini Hensel-এ অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, তৈরি হয়ে গেল রাত্রের ডিনার, ঝটপট বানিয়ে ফেললাম। আপনারা ভিডিওটা চটপট দেখে নিন। রাতে ডিনারের জন্য রুটি বেলছি। ছেলে বললো, মা আজকে আর রুটি খেতে ভালো লাগছে না, অন্য কিছু করো। অন্য কি করব? লুচি পরোটা তো হবে না, কেন এখন গরম যা পড়েছে, তেলে জিনিস খাওয়াটা ভালো না। ঠিক আছে, আগে রুটিগুলো বেলে নিই, তারপরে দেখা যায় কি নতুনত্ব করব। আগে সবকটা রুটি বেলে নিই। আপনারাও দেখবেন এই রুটি দিয়ে মাতঙ্গিনী কি বানাচ্ছে। একটা সুন্দর জিনিস করব। সবকটা রুটি বেলা হয়ে গেছে। এখানে আমি ননস্টিকে তাওয়াতে জল গরম বসিয়েছি, জলটা ফুটে গেছে। এবার জলে আমি দিয়ে দেবো সামান্য অল্প একটু লবণ আর একটু রান্নার তেল। একটু মিশিয়ে দিচ্ছি। এবার এই যে আমি রুটিগুলো করে রেখেছি, একটা করে রুটি এই গরম জলে দেব। 2 থেকে 3 মিনিট এপিট ওপিট করে তুলে নেব। এরমভাবে আমি সব কটা রুটি গরম জলে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। গুলোকে এবার আরেকটা বাটিতে ঠান্ডা জল নিয়ে ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এটা ঠান্ডা জল, ঠান্ডা জলে মিনিট পাঁচেকের মতন ভিজিয়ে রাখবো। এবার একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব।
এবার রুটিগুলোকে একটা বড় থালায় বিছিয়ে ঠান্ডা করতে হবে। বন্ধুরা, রুটিগুলো ঠান্ডা হতে হতে আমি কিছু সবজি কেটে নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, আর এটা হলো পেঁপে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখনকার ছেলেপেলেরা তো সবজি খেতে চায় না, এইভাবে বানিয়ে দেবেন, পটাপট খেয়ে নেবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়েছে, এবার আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেব। গাজর কুচিটা দিলাম, সব সবজি দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, আমার রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁচি দিয়ে রুটিগুলোকে এরকম সরু সরু করে কেটে নেব। সব কটা রুটি এরকম সরু সরু করে কেটে নেব। দু থালা রুটি টুকরোগুলোকে কেটে ফেলেছি। আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে এগুলো এই সবজিতে ভেজে নেব। বন্ধুরা, ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কিছু জিনিস মেশাবো। প্রথমে দেবো সয়া সস, দেবো চিলি সস, এসব 2 চামচের মতন। টমেটো সস ভালো করে মিশিয়ে নেব।
এবার দেবো ম্যাগি মশলা, গোলমরিচ, আবার ভালো করে মিশিয়ে দেবো। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। ননস্টিকে তাওয়াটা বসিয়েছি, একটু সামান্য অল্প একটু তেল দিয়েছি। এবার দুটো ডিমের ভুজিয়া করে নেব। একটু উপর দিয়ে বাদাম দিয়ে দিচ্ছি। এবার যে ডিমের ভুজিয়াটা করেছিলাম, ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। এবার একটু উপর দিয়ে কিষান সসটা দিয়ে দিচ্ছি। ভুলে যাই শুধু। বন্ধুরা, আমার ঝটপট ডিনার তৈরি হয়ে গেছে। এখন আমরা চটপট এরকম কাঁটা চামচে তুলবো আর পটপট করে খাবো। আহ, আমার ছেলে খুব খুশি। আপনারা কি খুশি? খুশি থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। Matangini হেসেলকে সাবস্ক্রাইব করে মাতঙ্গিনী পাশে থাকবেন। হ্যাঁ, অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দেবেন। নতুন নতুন ভিডিও করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান আগে চলে যাবে। বন্ধুরা শেয়ার করবেন, শেয়ার না করলে আমি কী করে এগাবো?